হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, আমি ভালো আছি, তবু ভালো আছি। আমি না তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করতে এসেছি। আমার চুল তো প্রচুর পরিমাণে উঠে ঝরে ঝরে যাচ্ছে, আমি আঁচড়িয়েছিলাম, এখন আবার টানলেও বেরোবে। আর প্রচুর মাথায় খুশকি হয়েছে জানো তো, দেখতে পাচ্ছ? এই দেখো খুশকিগুলোকে দেখো, এই খুশকিগুলোকে না তাড়িয়ে না আমি আর পারছি না, সব চুল ঝরে যাচ্ছে। এই জন্য আমি একটা তেল বানিয়েছি, চলো তোমাদের তেলটা দেখাই। এই বাটিতে এই দেখতে পাচ্ছ? ও বাবা, এই তেলটার মধ্যে লেবু দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, নারকেল তেল দিয়েছি, আর হালকা গরম আছে তেলটা, হালকা গরম, বেশি গরম দেবে না। ভালো করে এটাকে নাড়িয়ে নেবে, এইভাবে নাড়িয়ে নিয়ে স্ক্যাল্পে এইভাবে লাগাবে, এইভাবে। যদি ড্যান্ড্রফগুলো যায়, আমার তো যায়, আর যদি না লাগাই না, কিন্তু এটা এরকম করে লাগাতে হবে তোমাদেরকে, একবারে লাগিয়ে ছেড়ে দিলে হবে না। আজকে লাগালে আজ পুরো রাতটা তোমার থাকলো, দিনটা থাকলো, কালকে আবার সেম টাইমে আবার তেলটা লাগাবে মাথায়, ভালো করে লাগাবে, আবার ধোবে না, মাথায় জল দেবে না, আবার পরের দিন আবার তেল লাগাবে। তেল লাগিয়ে তিন দিন ওঠাউটি তোমাদেরকে লাগাতে হবে। তিন দিন লাগানোর পর চার দিনের মাথায় গিয়ে তুমি শ্যাম্পু করবে, বুঝেছো? তার আগে কিন্তু জল ফল দেবে না, জল দিলে মানে হবে না ওটা, মানে তোমাকে কন্টিনিউ তিন দিন করতে হবে। এটা করলে কিন্তু খুব ভালো খুশকি চলে যায়, আমার কিন্তু যায়। আমি যেহেতু অনেক দিন টানা করিনি, আবার আমার মাথায় খুশকি হয়ে গেছে, আর আমার ঠান্ডা লেগেছে বলে আমি শ্যাম্পু করতে পারছি না, যার জন্য আমি বলি চুলটার অবস্থা দেখো খ্যাংরাগাটি হয়ে গেছে, ওই জন্য আমি চাইছি চুলটাকে আবার সুন্দর করতে। তো তোমরাও এইটা করো, দেখো তোমাদেরও ভালো হবে। এখানে কিছু নেই, দেখেছো কিভাবে লাগাচ্ছি? আর একজন হলে লাগানো না দারুণ হতো। আমার মা যদি আসতো এই সময়, সব কিছুতে মায়ের কথাই মনে পড়ে বলো, আমার তো পড়ে। ইস, মা যদি থাকতো আমাকে সুন্দরভাবে, আমার মা কি সুন্দরভাবে তেল লাগিয়ে দেয় না, এত ভালোভাবে তেল লাগিয়ে দেয়। আবার আমার পাকা চুলগুলো দেখে কেউ কমেন্ট করো না, বড় লোক মানুষদের পাকা চুল থাকেই, যেমন আমার, এ যাবে না, তাড়াতাড়ি বুড়ি বানিয়ে দিয়েছে আমাকে। আমি তোমাদের জন্য দেখাতে পারছি না। এইভাবে চুলগুলোকে ভালো করে এরকম করে পার্ট বাই পার্ট করে লাগাবে, এইভাবে লাগাবে, ঘষে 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 ঘষে, এইভাবে ঘষে ঘষে লাগাবে। দেখেছো সব চুল পেকে গেছে। দেখ তো কতদিন আর বয়স ধরে রাখবো, ধরে তো রাখতে পারবো না, একদিন একদিন তো বয়স হবেই। তোমাদের আগে আমার নয় বয়স হলো, তাতে কি যায় আসে, আমি বয়সের পরোয়া করি না। এমনি একদিন বুড়ি হতে হবে, তা না আমি একটু আগেই হলাম, তোমাদের একটু আগেই হলাম, তোমরা না একটু পরেই হবে। তো তোমরা চুলে পুরো চুলে লাগাবে, ভালো করে এই আগাতেও লাগিয়ে দেবে, ভালো করে লাগাবে। দেখো আমার চুলটা মিঠি হওয়ার পর থেকে আমার চুলটা বেশি উঠে উঠে না একদম চুলটা বাজে হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এইভাবে চুলের তেলটা লাগাবে, দু হাতে এইভাবে ঘষে নেবে, নিয়ে এইভাবে পেছন দিকে এইভাবে লাগাবে, এইভাবে লাগাবে। অনেক বড় ভিডিও হয়ে গেল। এইভাবে লাগাবে, এইভাবে লাগিয়ে এইভাবে তুলবে, এইভাবে তুলে এইভাবে তুলে চুলটাকে সামনে আনবে, চুলটাকে সামনে এনে এইভাবে পেঁচিয়ে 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 চুলের আগাতেও এইভাবে দেবে, ঠিক আছে? দেওয়ার পর এইভাবে চুলটাকে গুটিয়ে, যদি কেউ বিনুনি করে বিনুনি করে রাখবে, কেউ যদি খোপা করো খোপা করে বিনুনি করে এইভাবে চুলটাকে সেট হতে দেবে। আমি বলছি তোমাদের অনেক অনেক হেল্প হবে এইটা যদি তোমরা এইভাবে লাগাও। শুধু নারকেল তেল দিলে হবে না, কিন্তু তার সাথে একটু সর্ষের তেল তোমাকে মেশাতেই হবে।
আগে আমরা তো নারকেল তেল সরষের তেলই মাখতাম, এখন কত তেল বেরিয়েছে। তো এইটা দিয়ে ভালো করে চুলটাকে বেঁধে রেখে দেবে, আর একদিন লাগালে হবে না, তিন দিন, আজ কাল পরশু তোমাকে তিন দিন লাগাতে হবে। দেখো তোমার চুলটা বেশ ভালো হয়ে যাবে। তো আমার এই অবধি কথা ছিল, টাটা।